আজকে রক্তদান নিয়ে আপনি কি বলতে চান?
রক্তদান দেখুন, রক্তদান তো মহৎদান, এটা আমাদের পাড়ার সব ছেলেরা সবাই মিলে ক্লাবের মেম্বাররা প্রত্যেক বছরই আমরা করে থাকি। মাঝখানে দু বছর একটু কোভিডের কারণে বন্ধ হয়েছিল। যাই হোক, প্রত্যেক বছরই হচ্ছে এই রক্তদান, পাড়ার উন্নতির স্বার্থে পাড়ার সকল সদস্যদের নিয়ে, পাড়ার অধিবাসীদের নিয়ে আমরা করছি, যাতে সবাই মিলে একত্রিতভাবে থাকে এবং সবাই মিলে যাতে একতাটা সবার মধ্যে বজায় থাকে, এই উদ্দেশ্য নিয়েই রক্তদান করা। তার সাথে আমাদের শুধু রক্তদানই আমরা করি না, তার সাথে আমাদের ওয়ার্ডে যারা সারা বছর ধরে আমাদের পরিষেবা দেয়, যে সকল ওয়ার্ডের সাফাই কর্মীরা আছে, আমাদের ডেঙ্গুর যারা মহিলারা আছে, হেলথের আছে, আশা কর্মীরা আছে, নিরলস পরিশ্রম করে সারা বছর ধরে ওয়ার্ডটাকে সাজিয়ে রাখার জন্য, সুন্দর রাখার জন্য। তারা এই বছরের একটা দিন আমরা রক্তদান করে ক্লাবের থেকে চেষ্টা করি তাদেরকেও একটা কিছু সংবর্ধনা দেওয়ার, যাতে তারা আরও কাজের অনুপ্রেরণা পায়। এইটাই আমাদের ছোট্ট প্রয়াস। সবাই এখানে জুনিয়র ছেলে, সিনিয়ররাও আছে, সবাই মিলে মিশে একটা একটা বার্তা দেওয়ার চেষ্টা সমস্ত জায়গাতেই। আর এই রক্তদান আগামী দিনে আরও এগোবে, আরও চলবে, যতদিন এগোবে তত আরও শ্রীবৃদ্ধি পাবে, এই আশা আকাঙ্ক্ষা আমরা রাখছি।
আজকে রক্তদান শিবিরে কতজন রক্ত দিয়েছে?
আমাদের টার্গেট পঞ্চাশ জন, আশা করি পঞ্চাশ জনের বেশিই হয়ে যাবে, তার থেকে একটাও কম হবে না।
আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি কারা কারা উপস্থিত ছিলেন?
আজকের এই অনুষ্ঠানে অতিথি হিসাবে থাকবেন শোভনদেব চট্টোপাধ্যায়, কৃষি ও পরিষদীয় মন্ত্রী, আমাদের মাননীয় সাংসদ চতুর্থবারের জন্য সৌগত রায়, সায়নদেব চট্টোপাধ্যায় থাকছেন, বিশিষ্ট সমাজসেবী নীলু সরকার থাকছেন, গোপাল শাহ আছেন, স্নেহাশিস পাল আছেন, এছাড়া আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ পাড়ার যারা আছেন তারা সবাই থাকবেন।
সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
সাধারণ মানুষকে একটাই বলবো, আপনারা রক্তদান করলে কারুর কোনো শরীরে কোনো ক্ষতি হয় না, এটা ডাক্তারবাবুরা বারবারই বলছেন। জনসাধারণের উদ্দেশ্যে আমরা প্রচারও করি সবাই যে রক্তদান করলে কারুর কোনো ক্ষতি হয় না, চব্বিশ ঘন্টার মধ্যেই সেই রক্ত আবার নতুন করে তৈরি হয়ে যায়। কারণ এটা ভয় পাওয়ার কিছু নেই, সবাই মিলে আসুন, একটি প্রাণ বাঁচাতে রক্তদান করুন এবং আপনার জীবনকে অন্যের জন্য, অন্যের কারণে যতটা সম্ভব সমর্পিত করা যায় করুন।
অনেকে রয়েছে, অনেক জায়গায় দেখি যে গিফটের জন্য রক্ত দেয়।
না না, এটা একদমই ঠিক নয়। আমরা এখানে কোনো গিফটের ব্যবস্থাও রাখিনি, কোনো গিফট নয়, ভালোবাসায় যেটুকুনি হবে সেটাই দান, এর বাইরে কোনো কথা নেই।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম শুভ চাকি, আমি আরডিপিএম ক্লাবের সেক্রেটারি।
আজকের এই রক্তদান শিবির নিয়ে কি বলতে চান?
রক্তদান শিবির, মাইকটা একটুখানি আসতে পারতো। রক্তদান রক্তদান মহৎদান। রক্তদান নিয়ে মানুষের কিছু বলার নেই, কেন প্রত্যেক কটা মানুষ সবাই এগিয়ে আসে, সবাই সবার মতো করে। যে রক্তের যে আমাদের চাহিদা, এই গরমের সময় রক্তের চাহিদাটা বেশি। তো এই বছর ইলেকশনের জন্য আমাদের ব্লাড ডোনেশনটা অনেক জায়গায় ব্লাড ডোনেশন পিছিয়ে গেছে। তো রক্তদান মহৎদান, তার পাশাপাশি ওরা যেটা করছে আমি এটাই দেখছি যে শিক্ষণ সামগ্রী বিভিন্ন শিক্ষকদের সামগ্রী প্রদান করছে। তারপরে হচ্ছে যে পৌরসভার স্বাস্থ্যকর্মী, যারা ডেঙ্গু থেকে সাফাই কর্মী, সবাইকে একটা করে সম্বর্ধনা দেবে, এটা অনেক বড় কাজ। আর এই ক্লাবের নামটা শুনলে জানি আমার ব্লাডের সঙ্গে জড়িয়ে আছে ক্লাবটা। এই আরডিপি ওয়াইএম এর ক্লাবের হয়ে তখন তাপস পাল আমাদের এখানে কাউন্সিলরও ছিল না, উনি অঞ্চলটা সবসময় দেখতেন।
এই ক্লাবের হয়ে আমরা ফুটবল খেলেছি, চার দশের টুর্নামেন্ট খেলেছি, প্রচুর শিল্ড জিতেছি। ক্লাবটার নাম ছিল, ক্লাবটা সবসময় মানুষের পাশে, মানুষের সাথে, এলাকার সাথে সবসময় রয়েছে। তো আমি মনে করি এই উদ্যোগ নিয়ে এই শুভ, অরিত্র, রুদ্র, আমাদের এখানে কাউন্সিলর আছে স্নেহাশিস পাল, সবার এই উদ্যোগে এত সুন্দর একটা অনুষ্ঠান। আমি সবাইকে ধন্যবাদ জানাই যে এত সুন্দরভাবে এই বিশেষভাবে যে পৌরসভার স্বাস্থ্যকর্মী যারা, সাফাই কর্মী যারা, তাদেরকে নিয়ে সেটা সম্বর্ধনা দেওয়া, যে তাদেরকে একটা মানে আগ্রহ, যে তাদের ভেতরে একটা উজ্জীবনা আসছে যে হ্যাঁ, আমরা এই ধরনের কাজ করলে কোনো সংস্থার কাছে গিয়ে আমাদের একটা সম্বর্ধনা দেয়। এটা খুব ভালো উদ্যোগ। এইভাবে আগামী দিনে এগিয়ে যাক, সমাজের ভালো কাজ করুক, এলাকার ভালো কাজ করুক, এই বলবো।
আপনার নাম?
আমার নাম গোপাল সাহা, আর পরিচয় আমি আইএনটিটিইউসির ইনচার্জ খড়দা শহর।
এরকম এসে এরকম জায়গায় এসে কেমন লাগছে একটা রক্তদান শিবিরে?
নিশ্চিতভাবে আমরা খড়দায় যবে থেকে আসছি তবে থেকে আমরা সামাজিক কর্মকাণ্ডে খড়দার মানুষ যেভাবে এগিয়ে আসেন সেটা নজিরবিহীন এবং সেটা ভীষণভাবে সমর্থনযোগ্য। আজকে রহড়া দক্ষিণ পল্লী ইয়াংমেন্স অ্যাসোসিয়েশন ক্লাব তারাই উদ্যোগ নিয়েছে। শুধু রক্তদান শিবির নয়, শিক্ষক শিক্ষিকাদের সম্মানও দেওয়া হচ্ছে। তো আমরা ভীষণভাবে এই সামাজিক যে কাজকর্ম, আমার সাথে এই ওয়ার্ডের কাউন্সিলর শ্রী স্নেহাশিস পাল উপস্থিত আছেন, গোপাল শাহ উপস্থিত আছেন, শুভরা আছে, রুদ্ররা আছে, রূপম এসছে, শিবু এসছে, রাজু ঘোষ এসছে, সকলকে নিয়ে এই যে এলাকার মানুষ বসে আছেন, এলাকার মানুষ রক্ত দিচ্ছেন, এলাকার মানুষ একত্রিত হয়েছেন একটা সামাজিক বার্তাকে সামনে রেখে, এটাকেই সাধুবাদ জানানো আমাদের দরকার, আমাদের এটা রেসপন্সিবিলিটি। তাই কলকাতায় আজকে অনেকগুলো অনুষ্ঠান আছে, খুঁটি পুজো ইতিমধ্যে চলছে বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন খুঁটি পুজো আজকে আমন্ত্রণ জানানো আছে আমার কাছে, কিন্তু তাও সে এই যখন একটা সামাজিক দায়বদ্ধতা চোখের সামনে চলে আসে তখন সেটা ইগনোর করার কোনো অবকাশ থাকে না। তাই আমরা সকলে এইটুকুই করতে পারি যে এসে উৎসাহ দিতে পারি যে এই ক্লাব সংগঠন আরও ভালোভাবে আরও এগিয়ে যাক, সমাজের ভালো করুক, প্রকৃতির ভালো করুক, মানুষের ভালো করুক। মানুষের ভালো হলেই আমাদের সকলের ভালো হবে। তাই আমি এই অনুষ্ঠানকে সাধুবাদ জানাই এবং আশা করবো আগামী দিনে আরও আরও এরকম ভালো ভালো অনুষ্ঠান হবে।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলতে চান যে রক্তটা ধীরে ধীরে কমে যাচ্ছে রক্তদান শিবির?
রক্তদান কিছু কমছে না, আমার মনে হয় পশ্চিমবাংলায় যত রক্তদান হয় গোটা ভারতবর্ষে ওরকম রক্তদান হয় না। এখানে প্রতিটা শনিবার এবং রবিবার যদি কান একটু ঘোরা যায় কোথাও না কোথাও একটা করে রক্তদান শিবির হতেই থাকে। এবং সাধারণ মানুষের কাছে শুধু এটাই বলবো, প্রতি ছ মাসে রক্ত দেওয়া যায়, রক্ত দিলে শরীরও ভালো থাকে এবং আরেকজন মানুষের শরীরও বাঁচানো যায়, প্রাণ বাঁচানো যায়। তো মানুষ যেন এগিয়ে আসে এবং রক্তদানকে সবসময় সমর্থন করে।
দাদা দুজনকে একটু ফুল দিয়ে দাও।
আজকে এই রক্তদান শিবির নিয়ে আপনি কি বলতে চান?
দেখুন, রক্তদান শিবির নিয়ে বলার তো সেরকম কিছু থাকে না। রক্তদানের মতো মহৎদান এই পৃথিবীতে আর কিছু হয় না। আমাদের ক্লাবের সদস্যরা এর আগেও রক্তদান শিবির আয়োজন করেছে, মাঝখানে কোভিডের জন্য কিছুদিন বন্ধ ছিল, আমরা করতে পারিনি। আবার এই বছর থেকে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। আর এখানে বিশিষ্ট ব্যক্তিত্বরা আসবেন। আমাদের রক্তদান শিবিরই শুধু নয়, তার সাথে আমাদের ওয়ার্ডের যত সাফাই কর্মী মানে সমাজকর্মী বন্ধুরা আছেন তাদের আমরা সম্বর্ধনা প্রদান করব এবং তার সাথে দুস্থ শিশুদের শিক্ষণ সামগ্রীও প্রদান করা হবে।
আজকে কতজন রক্তদাতা রক্ত
আমাদের টার্গেট আছে পঞ্চাশ জন এবং আমরা আশা করি সেই টার্গেট পূরণে সফল হব।
বিশেষ অতিথি কারা কারা উপস্থিত রয়েছে?
এখানে বিশেষ অতিথি হিসেবে থাকছেন আমাদের চতুর্থবারের জন্য সাংসদ নির্বাচিত হয়েছেন অধ্যাপক সৌগত রায়, আমাদের খড়দা বিধানসভা কেন্দ্রের বিধায়ক এবং কৃষি ও পরিষদীয় মন্ত্রী শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়, বিশিষ্ট সমাজসেবী আমাদের সায়নদেব চট্টোপাধ্যায়, খড়দা পৌরসভার পুর।